আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দৈনিক দেশ রূপান্তর পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। মূল খবরে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, নব উদ্যমে ঘুরে দাঁড়াচ্ছে ন্যাশনাল ব্যাংক। মূল খবরে বলা হয়েছে, বাংলাদেশের ব্যাংক খাতে ৪ দশকের ঐতিহ্যবাহী নাম ন্যাশনাল ব্যাংক পিএলসি। প্রতিষ্ঠার পর নানাবিধ কার্যক্রমের মাধ্যমে ন্যাশনাল ব্যাংক সুপ্রতিষ্ঠিত ও ঐতিহ্যবাহী একটি ব্যাংকের নাম। দীর্ঘ সময়ের সফল পথ চলার পর সাম্প্রতিক সময়ে নানা প্রতিকূলতা ও চ্যালেঞ্জ অতিক্রম করে ব্যাংকটি এখন নতুন নেতৃত্ব, দূরদর্শী নীতি এবং আধুনিক কৌশলের সমন্বয়ে আবারও ঘুরে দাঁড়াচ্ছে। ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সহ পরিচালনা পর্ষদের সদস্যদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ও ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরীর নেতৃত্বে ব্যাংকটি আমানত সংগ্রহ ও ঋণ আদায়ের পাশাপাশি নন ফান্ডেড ব্যবসায়ও উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছে।
বর্তমানে ব্যাংকটি সারা দেশে ২২১টি শাখা ও ৬৫টি উপশাখার মাধ্যমে তার ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে। আমানত সংগ্রহে চমকপ্রদ সাফল্য। গত জুলাই সেপ্টেম্বর ২০২৫ সময়কালে ন্যাশনাল ব্যাংকে আমানত হিসাব খোলা হয়েছে। এই নতুন হিসাবসমূহের মাধ্যমে সংগৃহীত আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১,৮৮২.২৩ কোটি টাকা। এছাড়া গত ৩ মাসে জুলাই সেপ্টেম্বর ২০২৫ ব্যাংকে টাকার প্রবাহ ছিল ৫,৪২০.৩৮ কোটি টাকা। উপরন্তু বছরের শেষ ৩ মাসে নতুন আরও ২,০০০ কোটি টাকার নতুন ডিপোজিট আসবে বলে ব্যাংক সূত্রে জানা গেছে।